আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না গোপনে কৌশলে বিএনপির ভাগ্যে বোক ঢুকাবেন এটা কিন্তু জাতি বোঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি ছড়িয়ে আইনে বিশ্বাসী না কোন বিএনপি যেই বিএনপি বাংলাদেশের ইসলামপন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন তারে তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবয়ারণ হতে দেওয়া যায় না এই বিএনপিকে আপনারা ক্ষমতায় নেওয়ার জন্য ভোট দিবেন নির্বাচনের আগে জুলাই সড়ক স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণভট নির্বাচনের দিন হবে কেন কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন ভ্রমান্ত নয় আমরা কিন্তু সজ আপনাদের আচারের মানুষ দেখেছে আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না সকলকে আমার আহ্বান জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ঘোষণাচুর ইসলামী বাসে একটা হবে দেশপ্রেমী যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব। এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগছে ভোগ ঢুকাবেন এটা কিন্তু জাতি বোঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি ছড়িয়ে আইনে বিশ্বাসী নয় হ বাংলাদেশের ইসলাম তন্থাদের উত্থান নিয়ে তারা দিকিতো চিত্তিত কোন কীর্তি তারে কামান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যায় না এই দিন থেকে আপনারা ক্ষমতা এয়ার জন্য ভোট দিলেন না আজকে ইসলামের পক্ষে। আজকে আপনারা সবাই বক্তব্যে এইটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মারকুল খালি করতে চাই না আর চাদালদের সহযোগী হতে চাই না আর চ্যামেনদের সহযোগী হতে চাই না বাংলাদেশকে যুক্ত করতে হবে